নিজের হাতে গোসল কাফন করেছে Ma fatema. আরে জান্নাত হতে সাবান কপুর আতরে এলো দেখো না মা ফাতেমার মতের খবর। আরে মা ফাতেমার মতের খবর মুমিন তোমরা শোনো না। মা ফাতেমার মতের খবর মুমিন তোমরা শোনো না। মা ফাতেমার মতের খবর মুমিন তোমরা শোনো না।
মা ফাতেমার
ফাতেমার 6 মাসে আগে নবী দুনিয়া ছেড়ে চলে যায়। বাপের সঙ্গে Ma fatema কেঁদে কেঁদে পাগল হয়। উলমাদিনী হালে মামুর জীবন কাটাতে থাকে। অঝরেতে ঝরে মামুর পড়ে বাপের রজা পাকে। আব্বা আব্বা বলে কাঁদে। তখন মা ফাতেমা জোহরা আরে ফাতেমার হালে দেখে সেও হযরত আলী বেচারা ব্যথায় ঝরতে থাকেন। তখন হযরতে মাওলা আলী আরে মায়ের শোকে দুই ইমামের চেহারা হয়ে যায় কালি। কারণ 6 মাসে 6 দিন পরে নবী স্বপ্ন যোগে দেখা দেয়। মা ফাতেমার মাথায় হাত বুলায়ে দিনের নবী কয় কে তোমার লাগি অস্থির হয়ে আছি গো মা জান্নাতে, তাই ছুটে এসেছি মা গো আমি তোমাকে নিতে। আগামী কাল বাপের বাড়ি, আগামী কাল বাপের বাড়ি যাবে আমার ফাতেমা। আগামী কাল বাপের বাড়ি যাবে আমার ফাতেমা। আগামী কাল বাপের বাড়ি।
আমার ফাতেমা আগামীকাল বাপের বাড়ি আমার ফাতেমা।
আরে স্বপ্নে এসে দেখা দিয়ে গেলেন মোর প্রিয় রসুল, বাপের কাছে যাবে আমার হযরতে বিবি বাতুল। পরের দিন প্রভাতে উঠে শোকরানা করে আদায়, আরে দুই ইমামকে কাছে ডেকে গায়ে মাথায় হাত বুলাই, উপরেতে হাসি কিন্তু অন্তরে চাই তার ফাটিয়া। আরে তুই মানিককে ছেড়ে যাবে, আরে দুনিয়া ছেড়ে যাবে দুটি লালকে ছেওড় করিয়া। দুই মানিককে নিয়ে তখন মা ফাতেমা জননী আরে নিজের হাতে মাটি ঘষে গোসল দিলেন তখনই। মায়ের খুশি দেখে তখনই দুই ইমামে খুশি হয়। আরে দুজনার বয়স তখন ছিল 7-8 কিবা 9। আরে 6 মাস তারা মায়ের যত্ন থেকে ওই দূরে ছিল, কে মায়ের যত্ন পেয়ে নানার শোক তাপ ভুলে গেল। কে মা ফাতেমা দুনিয়া ছাড়বে, দুই ইমাম জানে না যে তার। আরে ছাউড় করে যাবে তাদের, আরে দুনিয়া হবে অন্ধকার। আরে মাহারা হো ইবে তারা, কে মাহারা হো ইবে তারা, হাসান হোসেন দুজনা। মাহারা হো ইবে তারা, হাসান হোসেন দুজনা। মাহারা হো ইবে তারা, হাসান হোসেন দুজনা। মা ফাতেমার মতের খবর মমিন তোমরা শোনো না।
ফাতেমার মরণের খবর তোমরা শোনো না।
অনেক আরে 6 মাস পরে নিজের হাতে রুটি তখন বানালো, আরে তুই মানিককে কোলে নিয়ে মা শেষ খাওয়ানো খাওয়ালো। ওদিকে তে জান্নাত হতে জিবরাইল এসে হাজির, মতের সামান তখন দিল ফাতেমার খাতির। জান্নাতি সাবান কপুর আরে আতর গোলাপ লবান, সন ছিল 11 হিজরি, তারিখ 3রা রমজান, দিন ছিল ওই মঙ্গলবার বলে হাদিসের পাতায়। আরে মাগরিব ছেড়ে এসার মাঝে আমার হযরত ফাতেমাই দুটি জানের টুকরোকে তার যেতে হবে ছাড়িয়া।
আরে ভাবতে গিয়ে মা ফাতেমার বুক খানি যায় ফাটিয়া। আরে নবীর রাজা পাকে পড়ে, কে নবীর রাজা পাকে পড়ে কাঁদে অঝর নয়নে, কে বলো আপা বাচ্চাদেরকে ছেড়ে যাব কেমনে, কে কার ভরসায় এই দুনিয়ায় মোর দুই ইমামকে যায় ছেড়ে। শান্তি কি পাবো গো আব্বা, আর মওতের কাফন উড়ে, কে না বালক দুই রত্ন আমার, আরে না বালক দুই রত্ন আমার ইমাম হাসান হুসেনা, না বালক দুই রত্ন আমার ইমাম হাসান হুসেনা। মা ফাতেমার মতের খবর মুমিন তোমরা শোনো না।
মা ফাতেমার মওতের খবর মুমিন তোমরা শোনো না। মা ফাতেমার মওতের খবর মুমিন তোমরা শোনো না। মা ফাতেমার মওতের খবর।
কেন বাপের লাগি মা ফাতেমার আরে মন যে কেঁদে উঠেছে, আরে চোখের পানি মুছে জোহরা মহলেতে ফিরেছে। ওদিকেতে হযরত আলী পৌঁছালো আপন ডেরায়, আরে ফাতেমাকে দেখে সেরে খোদা মুশকিল কুশা কয়, আরে দুটি মাস ধরে আমার হাল ছিল যে উদাসী, আরে ছটি মাস ধরে আমার হাল ছিল যে উদাসী, আজ তোমাকে দেখে জোহরা বেহদ হয়েছি খুশি। Ma fatema বলে শোনো ওগো মোর প্রাণের স্বামী, আরে মাগরিব বাদে দুনিয়া ছেড়ে আজ চলে যাব আমি, আরে দুটি নয়ন তারা আমি তোমারই হেল্লাই রেখে, আরে চলে যাব ওগো স্বামী আজ আমি দুনিয়া থেকে। আরে মতের সামান আপা, আরে মতের সামানে আব্বা জিবরিল আমিনের দ্বারাই কে জান্নাতে হতে পাঠাইছেন, ওই দেখো মুশকিল কুশাই। কে জোহরার কথা শুনে আলীর মাথায় পড়ল বজ্রপাত, খান খান হয়ে গেল রে ভাই ওই শেরে খোদার দুটি হাত, হাড় পাঁজর তার ভেঙে গেল, কে হাড় পাঁজর তার ভেঙে গেল, দিল চিরে হয় দুখানা, হাড় পাঁজর তার ভেঙে গেল, দিল চিরে হয় দুখানা। মা ফাতেমার মতের খবর মমিন তোমরা শোনো না।
মা ফতেমার মওতের খবর মুমিন তোমরা শোনো না। মা ফতেমার মওতের
শেরে খোদা বলে জোহরা কি কথা আজ শোনালে, বিরান হয়ে যাবে এ ঘর, তুমিও চলে গেলে, বাচ্চা দুটি ছেঁড় হয়ে ঘুরিবে পথে পথে, এমন কাজ করো না জোহরা, দুই নয়ন তারার সাথে। নানাকে হারায় ওরা ঝরছে আরো সেই ব্যথায়, তার উপরে মাতৃহারার আঘাত যদি ওরা পাই পাগল হয়ে যাবে আমার হাসান হোসেন দুটি লাল, তীর খাওয়া পাখির মতো পড়বে হারায় সব ডাল। মা ফাতেমা জোহরা ওই মোর তো যাকে কয় বারে বারে, আরে ডাক খানি যারে এসে গেছে সে কি আর থাকতে পারে। আরে মা ফাতেমা বলে স্বামী আক্ষেপ করো না মিছে, আরে আলী বলে, আরে আলী তখন বলে জোহরা আমি চাই ক্ষমা তোমার কাছে। কে অসময়ে কে সময়েতে খুদার অল্ল, আরে পরনের কাপড় খানি দিতে পারিনি গো জোহরা, তাই বড়ই শর্মিন্দায় আমি। আরে এই শিকায়ত নবীর কাছে, এই শিকায়ত নবীর কাছে তুমি যেন করো না, এই শিকায়ত নবীর কাছে তুমি যেন করো না, এই শিকায়ত নবীর কাছে।
তুমি যেন শোয়ো না।
এই শিকায়েত নবীর কাছে।
মা ফাতেমার মতের খবর মমিন তোমরা শোনো না, মা ফাতেমার
খবর মমিন তোমরা শোনো না, মা ফাতেমার মতের খবর।
Ma fatema বলে শোনো ওগো খাবার শিকল, রাত গহিনে আমায় তুমি করিয়া দিও দাফন। আমার গোসল আমি করব, কেউ না মোরে গোসল দেয়। আমার কাফন আমি পরব, আর কেউ না মোরে কাফনায়। ফেরেশতাদের সাথে নিয়ে ওগো শেরে মুর্তাজা, আমারই মাইয়াতের উপর তুমি পড়বে জানাজা। নিজ হাতে ধরে আমায় কবরেতে শোলাবে, জান্নাতুল বাকিয়ার মাঝে আমায় দাফন করিবে। তিন ফেরেশতা নিয়ে সাথে কাঁধা লাগাবে তুমি, আরে যে খাটেতে যাব সে খাট করে রেখেছি আমি। আরে তুমি ছাড়া কায়ের পুরুষ কেউ না আমায় ছুঁতে পারে। আরে এই আমার শেষ ইচ্ছা, স্বামী দিও গো পূর্ণ করে। কে মা ফাতেমার কথা শুনে হযরতে আলী আমার, আরে মুখের দিকে চেয়ে তখন কেঁদে হলো যার যার। কে হযরত আলী বলে জোহরা, আরে হযরত আলী বলে জোহরা, ভাঙলে মোর পাঁজর খানা। হযরত আলী বলে জোহরা, ভাঙলে মোর পাঁজর খানা। হযরত আলী
বলে জোহরা ভাঙলো খানা, হযরত আলী বলে জোহরা খানা।
মা ফাতেমার কথা শুনে হযরতে আলী আমার
মা ফাতেমার কথা শুনে হযরত আলী আমার
মুখের দিকে চেয়ে তখন কেঁদে হলো যার যার। হযরত আলী বলে জোহরা, হযরত আলী বলে জোহরা, ভাঙলে মোর পাঁজর খানা। হযরত আলী বলে জোহরা, ভাঙলে মোর পাঁজর খানা। হযরত আলী বলে জোহরা,
ভাঙলো মোর পাঁজর খানা, হযরত আলী বলে জোহরা।
শেষ ছন্দে ঘটনায় লেখক লিখছেন কথা, ওদিকেতে হযরত আলী অঝর ঝরায় ঝরতেছে, এদিকে Ma fatema, এদিকেতে Ma fatema গোসল সেরে নিয়েছে। নিজের কাফন নিজেই আজ, আরে নিজের কাফন নিজেই পরে নিয়েছে ফাতেমা আজ। আর কপুর আতর মেখে আদায় করে মাগরিবের নামাজ। আলীকে ইশারা দিয়ে ফাতেমা ডেকে নিল, আরে দুই ইমামকে রওজায় নিয়ে যেতে মা হুকুম দিল। ওদিকেতে মওলা আলী রওজার দিকে চলেছে, এদিকে ঘর বন্ধ করে Ma fatema দিয়েছে। জান্নাতি কপার লোবান, আরে জান্নাতি লোবানে মাথার কাছে দিল জ্বালায়ে, জিন্দেগির মতো তিনি পড়িলেন শয্যায় শুয়ে। দম কাজা হয়ে গেছে মাগরিব থেকে এশার মাঝে। আরে আব্দুল করিম লিখিল শহীদে কারবালা খোঁজে, খাস ও আম মজলিসের মাঝে যারা সব আছেন বলুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরে মতের খবর যখন, কে মতের খবর যখন তো ইমামের কানে যায়, আরে জননী জননী বলে পড়িয়া কাঁদে ধুলায়। কে নানা ছেড়ে গেছে মাগো, আরে তুমিও ছেড়ে চলিলে। আমাদের ও পাই জননী, আরে বলো কি করে গেলে? কে Ma fatema, আরে মা বলে ডাকিলে সাড়া, কে মা বলে ডাকিলে সাড়া কে দেবে আর বলো না। মা বলে ডাকিলে সাড়া কে দেবে আর বলো না।
মা বলে ডাকিলে সারা কে দেবে আরে বলো না, মা বলে ডাকিলে সারা।
নানা ছেড়ে গেছে মা গো, তুমিও ছেড়ে চলিলে।
নানা ছেড়ে যাচ্ছে মাগো, তুমিও ছেড়ে চলিবে।
আমাদের উপায় জননী বলো কি করে গেলে? মা বলে ডাকিলে সাড়া, মা বলে ডাকিলে সাড়া কে দেবে আর বলো না। মা বলে ডাকিলে সাড়া কে দেবে আর বলো না। মা বলে ডাকিলে সাড়া কে দেবে আর বলো না। মা ফতেমার মতের খবর মমিন তোমরা শোনো না। মা ফতেমার মতের খবর মমিন তোমরা শোনো না। মা বলে ডাকিলে সাড়া কে দেবে আর বলো না। মা বলে ডাকিলে সাড়া কে দেবে আর বলো না। মা ফতেমার মতের খবর মমিন তোমরা শোনো না। মা ফতেমার মতের খবর মমিন তোমরা শোনো না। মা ফতেমার মতের খবর মমিন তোমরা শোনো না। মা ফতেমার মতের খবর। আসসালামু আলাইকুম।